আগামী এগারো বারো দু হাজার বাইশ অর্থাৎ আগামী রবিবার সারা রাজ্য জুড়ে West Bengal Board of Primary এডুকেশনের TET দু হাজার বাইশ অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার বাইশ অনুষ্ঠিত হবে। দু হাজার বাইশ সালের টিচার এলিজিবিলিটি টেস্ট, যেটা প্রাইমারি শিক্ষকতা করার জন্য, প্রাইমারি শিক্ষক নির্বাচনের জন্য, প্রাইমারি শিক্ষক বাছাইয়ের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে পরীক্ষা নিয়ে থাকে। এই প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য যে এগারো বারো দু হাজার বাইশ অর্থাৎ আগামী রবিবার যে টেট এক্সামিনেশন হবে সারা রাজ্য জুড়ে, সেই টেট এক্সামিনেশনে দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন আধিকারিক এবং শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ, অবজারভার এবং গ্রুপ ডি, গ্রুপ সি সবার জন্য কী পরিমাণ রেমুনারেশন বা অনারিয়াম দেয়া হবে তা স্পষ্টভাবে ঘোষণা করল West Bengal Board of Primary Education. দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে West Bengal Board of Education Primary Education memo number কুড়ি ষাট ডাব্লিউবিপি দু হাজার বাইশ, ডেট ছয় বারো দু হাজার বাইশ, গাইডলাইন্স। সেখানে দেখুন বলেছে centre wise contingency at the rate of rupees five thousand which will be দু হাজার to be spend for car of the officer in charge. পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে কন্টিনজেন্সি হিসাবে, যার মধ্যে দু হাজার টাকা কিন্তু খরচ করা যাবে অফিসার ইনচার্জ যিনি নিয়োগ হবেন, বিডিও অফিসের বা ডিআই অফিসের বা কোনো সরকারি আধিকারিক যিনি অফিসার ইনচার্জ নিয়োগ হবেন তার গাড়ি ভাড়া হিসাবে, তার গাড়ি ভাড়া হিসাবে দু হাজার টাকা খরচ করা যাবে। আর বাকি যে তিন হাজার টাকা থাকবে সেটা বিদ্যালয়ে আনুষঙ্গিক কেনাকাটা জন্য ব্যবহার করতে পারবে। বিভিন্ন বিষয়গুলি যেগুলো কেনাকাটা করার জন্য, প্যাকেটিং করার জন্য করার জন্য বা যেগুলো প্রশ্ন আনার জন্য বা এই জন্য যে সমস্ত ভাড়া টাড়া লাগে বা কিছু খরচ হয়, গালাসিল করার জন্য বা বিভিন্ন সুতো বা প্যাকেট যেসব কিছু খরচ হলে সেগুলোর জন্য কন্টিনজেন্সি হিসাবে তিন হাজার টাকা ব্যবহার করতে পারবে। আর বাকি দু হাজার টাকা অফিসার ইনচার্জের গাড়ি ভাড়ার জন্য যাবে। তার মানে পাঁচ হাজার টাকা কন্টিনজেন্সি পাবে, কিন্তু বিদ্যালয়গুলি কেবলমাত্র তিন হাজার টাকায় খরচ করতে পারবে। এছাড়া centre wise expenditure to be made as follows. সেন্টারে যারা কাজ করবেন, দেখুন পরিষ্কার করে এবার একদম পরিষ্কার করে প্রাইমারি শিক্ষা West Bengal Board of Primary Education শিক্ষা দপ্তর পরিষ্কার করে বলে দিচ্ছে, কোনো রকম কনফিউশন রাখেনি। Remuneration of centre in charge, যিনি সেন্টার ইনচার্জ হবেন অর্থাৎ যে বিদ্যালয়ে পরীক্ষা হবে বা যে কলেজে পরীক্ষা হবে সেখানে যিনি সেন্টার ইনচার্জ হবেন, বিশেষ করে হেডমাস্টার বা টিআইসি যারা হয় তারাই হয়ে থাকেন বা সিনিয়র কোনো শিক্ষক, তো হেডমাস্টার বা এনারা আড়াই হাজার টাকা পাবেন ওই দিন কাজের জন্য। আর remuneration of the officer in charge, officer in charge যিনি আসবেন বাইরে থেকে বা সরকারি আধিকারিক, বিডিও অফিসের আধিকারিক, ডি অফিসের আধিকারিক বা কোনো আধিকারিক যারা অফিসার ইনচার্জ হবেন তাদেরও রিমিউনারেশন কিন্তু আড়াই হাজার টাকা। সেই সঙ্গে তারা গাড়ি ভাড়া পাবেন দু হাজার টাকা। সেই remuneration of the observation observer C দেখুন, রিমিউনারেশন অফ the observer এও পাবে আড়াই হাজার টাকা। অবজারভার যিনি নিয়োগ হবেন সেক্ষেত্রে হয়তো কোনো আধিকারিক হতে পারেন বা কোনো পলিটিক্যাল পার্সন হতে পারেন বা শিক্ষা দপ্তরের কোনো কর্মী হতে পারেন, সেটা অলরেডি সেটা শিক্ষা দপ্তর বা West Bengal Board of Primary Education তৈরি করছে। সেই ক্ষেত্রে যারা অবজারভার হবেন তারা পাবেন কিন্তু আড়াই হাজার টাকা। তাহলে আড়াই হাজার টাকা কারা কারা পাচ্ছেন? Officer in charge, centre in charge এবং অবজারভার। নেক্সট দেখুন গ্রুপ ডিতে বলে, সিরিয়াল ডিতে বলেছে serial remuneration of the invigilator at the rate of rupees পাঁচশো। প্রত্যেকটা ইনভিজিলেটর কিন্তু পাঁচশো টাকা করে পাবেন। প্রত্যেকটা ইনভিজিলেটর কিন্তু এখানে পাঁচশো টাকা করে পাবেন। যারা ওই দিন ডিউটিতে ডেপুট হবেন তারা পাঁচশো টাকা করে পাবেন। E remuneration of the group C employee তিনশো টাকা। গ্রুপ সি এমপ্লয়ি অর্থাৎ ক্লার্ক যারা থাকবেন এই কাজের সঙ্গে যুক্ত বিদ্যালয়ের বিভিন্ন বিদ্যালয়ের গ্রুপ সি কর্মী তারা কিন্তু পাবে তিনশো টাকা করে। আর remuneration of the group D employee at the rupees আড়াইশো টাকা। গ্রুপ ডি এমপ্লয়ি যারা এই কাজের জন্য যুক্ত থাকবেন তারা পাবেন আড়াইশো টাকা করে। আর কস্ট দেখুন জিতে একটা পরিষ্কার হচ্ছে cost of clock at the rupees দুশো। এবার প্রাইমারি যে tet exam এর সময় পরীক্ষার্থীরা যেহেতু ঘড়ি বা এই জাতীয় জল বা এই জাতীয় কোনো কিছু সঙ্গে নিয়ে যেতে পারবে না, সেজন্য সময় দেখার জন্য প্রত্যেকটা রুমে যে রুমগুলোতে পরীক্ষা হবে প্রাইমারি বোর্ড অফ এডুকেশন নির্দেশ দিয়েছে যে একটা করে ঘড়ি, দেওয়াল ঘড়ি লাগাতে হবে এবং প্রত্যেকটা ঘড়ির জন্য দুশো টাকা করে সেই বিদ্যালয় কিন্তু পাবে। এই জন্য যতগুলো ঘড়ি কিনবে এক একটা ঘড়ি ম্যাক্সিমাম দুশো টাকা করে তারা দাম পাবে, সেই জন্য ঘড়ির জন্য কিন্তু দুশো টাকা করেই পাওয়া যাবে। আর দেখুন remuneration of the custodian at the rupees thousand. একজন যে কাস্টোডিয়ান কোশ্চেন রাখার জন্য কাস্টোডিয়ান সে পাবে হাজার টাকা। তার মানে এটা কিন্তু বেশিরভাগই থানা থানাতেই এখন কাস্টোডিয়ান করা হয়েছে, তারা পাবে হাজার টাকা। যদি থানাতেই ম্যাক্সিমাম কাস্টোডিয়ান হয়ে আছে, কোশ্চেন রাখা আছে, তো তারা পাবে হাজার টাকা। তাই এবার অভিনব পন্থা পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য দেখুন সিগনেচার করা আছে doctor R C Bagchi, secretary, West Bengal Primary Education. একদম পরিষ্কার করে কিন্তু যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তারা যেহেতু সানডে রবিবার কাজ করবেন এগারো বারো দু হাজার বাইশ ডেটে ছুটির দিন, সেজন্য তাদের অনারিয়াম বা রেমুনারেশন যেটাই বলুন সেটা কিন্তু পরিষ্কারভাবে নির্দিষ্টভাবে ঘোষণা করলো Primary Council, West Bengal Board of Primary Education দপ্তর। এটা কিন্তু খুব ভালো পদক্ষেপ। এই নিয়ে অনেক জায়গায় অনেক সমস্যা যাতে না হয় যেন পরিষ্কারভাবে সমস্ত কিছু পরিষ্কারভাবে ঘোষণা করলো। Thank you.